আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা ঠিক অনেকদিন পরে আজকে অবস্থান করলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টের। আজকে দেখাবো অরিজিনাল যারা আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। দর্শক, আজকে দেখাবো সেগুন আকাশমণি কাঠের খাট আছে, ওয়াল ক্যাবিনেট এবং আলমারি আছে, ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে, আলনা। আপনারা যা চান আপনার বাসা বেডরুম সেট যা যা প্রয়োজন সবগুলো কিন্তু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। আর যে শোরুমে আজকে আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, শাওন ভাইয়ের কাছে।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে আপনার শোরুমে একটা ভিডিও নেওয়ার জন্য চলে আসলাম।
জি জি, অনেকদিন পরে আসছি।
আর আজকে তো বললেন যে সব থাকবে আকাশমণি কাঠের কালেকশন।
জি জি,
আচ্ছা, পাশাপাশি যারা সেগুন কাঠের নিতে যাচ্ছে তাও আছে আপনার কাছে।
সেগুলো আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া ভিডিওটা শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে তো ফোন নাম্বার আছে আর ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আর কত টাকা অ্যাডভান্স দিবেন আজকের ভিডিওতে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্সে আপনি লক্ষ টাকা ফার্নিচার নিতে পারবেন।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্সের লক্ষ টাকা ফার্নিচার কিন্তু নিতে পারবেন।
জি জি।
সর্বপ্রথম আজকে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আচ্ছা শুরু করি ভাই এ একটা রাজকীয় মডেলের খাট দিয়ে।
আচ্ছা, এটা কি সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, এটা সেগুন কাঠের আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে।
আচ্ছা
আপনি হেড সাইড আড়াই ইঞ্চি ফিটনেস, লেগ সাইড আড়াই ইঞ্চি ফিটনেস, সেম টু সেম কাজ করা থাকবে।
আচ্ছা, headset leg set same to same.
জি জি
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন অরিজিনাল সেগুন কাঠের একটা খাট দিয়ে আমরা শুরু করলাম। এটা এখনো র অবস্থা আছে, বার্নিশ করা হয়নি, যখন নিব তখন বার্নিশ করে দেওয়া।
জি, হ্যাঁ বানিয়ে, হ্যাঁ এটা ফুল বক্সে থাকবে।
ফুল বক্স তো থাকবে এটা। বিছানা কিসের থাকবে?
বিছানা থাকবে আপনার আহ গর্জন কাঠের, দেশি গর্জন।
দেশি গর্জন।
জি, হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা আজকের ভিডিওতে কতটা প্রাইস দিব? পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, একটা মাল কিনলেও ডেলিভারি ফ্রি থাকবে, আপনার দশটা মাল কিনলেও ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে ঠিক আছে, তারপর আমরা কোনগুলো দেখাবো?
আচ্ছা এই ক্যাবিনেট গুলো দেখাই, এগুলো হচ্ছে আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের না ডাবল চাল,
জি হ্যাঁ, দুই চাল মডেল, এটা আবার দুই পার্ট করা যায়, কেয়ারিং এর ব্যবস্থা আছে।
দুই বাট করা যায় নাকি? চারটা পাল্লা, নিচে দুইটা ডোর, দুইটা পাল্লা আছে।
হ্যাঁ এটা প্রাইস, জি এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, পাশাপাশি ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সব কটা মালের সাথে।
ওকে,
একটা এটা তিন চাল মডেল, এটাও প্রাইস একই থাকবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ভিতর ভাই সম্পূর্ণ আকাশমণি।
হ্যাঁ, পুরোটাই আকাশমণি কাঠ থাকবে।
ওকে, গ্যারান্টি কতদিন থাকবে?
আকাশমণি কাঠ গ্যারান্টি থাকবে আপনার বিশ বছর লিখিত।
বিশ বছর লিখিত, একদম আপনাদের নিজস্ব কোম্পানির ক্যাশের মধ্যে লিখে দিবেন।
জি হ্যাঁ, একবার ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা ঠিক আছে, এই পাশে যেটা আছে ওয়াল সিমেন্ট
হ্যাঁ, এটা আপনার সিম্পলের ভিতরে, এটা অনেক সুন্দর একটা কারুকাজ করা, এটা প্রাইস মাত্র,
সিম্পলের মধ্যে, যারা একটু গর্জিয়াস কম পছন্দ করে বা সিম্পল পছন্দ করে তাদের জন্য এটা
হ্যাঁ জি, এটা মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে,
পঁচিশ হাজার টাকা, নিচে দুইটা ডয়ার দুইটা পাল্লা, সেটা এটা ওয়ার্ড্রোবের মতো ব্যবহার করতে পারবে।
দুইটা পাল্লা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এইখান থেকে আমরা কিছু তাহলে খাটগুলো দেখাই দিই ভাই আমরা।
আচ্ছা দেখাই তাহলে, এই যে কিছু খাট দেখাই, এগুলা হচ্ছে আপনার অরিজিনাল আকাশমণি কাঠের।
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের,
হ্যাঁ, হেড সাইড লেগ সাইড পুরো অ্যাকুরেট কাজ করা থাকবে,
headset leg set same to same.
জি, এটা দুই ইঞ্চি ফিটনেস আছে বরাবর।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র আড়াইশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে।
আঠাইশ
এগুলো কিন্তু ভাই অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
অরিজিনাল আকাশমণি কাঠের।
আপনি বাসায় যাওয়ার পরে মিস্ত্রিটা যাচাই বাছাই করে তারপরে মাল নিতে রাখতে পারবেন ভাই।
আচ্ছা ওকে ঠিক আছে। এখানে আরেকটা আছে
এই যেটা দেখেন ভাই ফোম কাটিংয়ের ভিতরে, এটাও আপনার আড়াইশ হাজার টাকা থাকবে।
ফোম কাটিং ডিজাইন, আড়াইশ হাজার টাকা।
জি, আঠাইশ হাজার টাকা থাকবে।
এগুলো কি ফুল বক্স নাকি?
হ্যাঁ, এগুলো সবগুলো ফুল বক্স খাট থাকবে, সবগুলোই ফুল বক্স থাকবে।
ফুল বক্স থাকবে। ওকে ঠিক আছে।
এই যে দেখেন ভাই আপনার ডায়মন্ড মডেল খাট,
কি মডেল বলেন ভাই?
Diamond model, Diamond model.
Diamond model.
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র আড়াইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন, এটা head side leg side same to same.
হ্যাঁ, অ্যাকুরেট কাজ করা থাকবে।
আচ্ছা এইখানটা দেখেন চমৎকার কলসি মডেল।
জি, কলসি মডেল আর কি, কলসি মডেলের ভিতরে খাট করা।
ওকে, এগুলো কিন্তু র অবস্থায় দর্শক রয়েছে, যে যখন নিবেন তখন কিন্তু আপনাদেরকে বানিশ করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, বানিশ করে দেওয়া হবে।
আচ্ছা পিছনে এগুলো এর দাম কত পড়বে?
আড়াইশ হাজার টাকা থাকবে।
আঠাইশ হাজার টাকা নাকি?
জি জি।
ওকে, আর এইখানে
হ্যাঁ, এটা থাকবে বেলজিয়াম আকাশমণি কাঠের। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা থাকবে।
বেলজিয়াম আকাশমণি তেইশ হাজার টাকা। ওকে, আর এইটা
হ্যাঁ, এটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র বাইশ হাজার টাকা না? আচ্ছা ঠিক আছে
জি।
ভাই, ওয়াল ক্যাবিনেট দেখিয়েছি, আরো আছে খাটের পাশাপাশি কিছু, এগুলো কি আলনা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আলনা।
এগুলো তো একসময় অনেক চাহিদা ছিল, আর মোটামুটি এখনো চাহিদা আছে।
জি জি। হ্যাঁ, নিচে শু বক্স আছে, উপরে আলনা সিস্টেম, কাপড় চোপড় রাখতে পারবে।
নিচে আবার শুবক্স আছে, উপরে আলনা সিস্টেম না?
জি।
আচ্ছা দেখেন দর্শক, উপরে আলনা সিস্টেম, নিচে হলো শুবক্স। তো এগুলো প্রাইস কেমন থাকবে ভাই আজকে?
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
কাঠ থাকবে আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
কাঠ থাকবে আকাশমণি কাঠের। তো টিকসই কেমন থাকবে?
এই হেভি জিনিস হয়ে যাবে ভাই, এগুলো অনেক মজবুত তো ভাই।
অনেক মজবুত না?
জি জি।
আর মাশাআল্লাহ যেগুলো দেখতেছি সব তো আপনার নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ, সব নিজস্ব মাল, নিজেরা তৈরি করে তারপরে বিক্রি করি।
আচ্ছা এখানে দুইটা আছে, যেটা নিবে কত টাকা বললাম ভাই?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা না?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে একটা ডাইনিং টেবিল দেখাই দিই।
হ্যাঁ, এই একটা আপনার এটা ছয় চারে থাকবে, এই যে দেখেন। হ্যাঁ, ছয়টা চার থাকবে, উপরে টেন মিলি গ্লাস থাকবে।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, এই ডাইনিং টেবিলটা মনে হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, এটা সেগুন কাঠের।
দেখেন দর্শক ডিজাইনটা খুবই সুন্দর, উপরে টেন মিলি টেম্পার গ্লাস আছে, আর যে টেবিলের নকশাটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, গ্লাস থাকবে। জি জি। হ্যাঁ, এগুলো কিন্তু আমি চাইলে অনেক সুন্দর সুন্দর সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চেয়ারে দেখেন এখানে কিন্তু পিতল বসানো আছে নাকি? আর এই টেবিলও এখানে কিন্তু পিতল বসানো।
হ্যাঁ হ্যাঁ, পিতল বসানো, পিতল বসা দেওয়া আছে।
ছয়টা চেয়ার আছে দর্শক, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। এটার দাম কত থাকবে ভাই আজকে?
আর এটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আটত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে। এখানে কি সেগুন কাঠের ওয়াল শোকেস আলমারি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ওয়াল শোকেস আমি আপনাদের দেখাই দিই। এই যে একটা সেগুন, এটা তিন পাড়ের।
এই যে তিন পাটের,
হ্যাঁ, তিন পাড়ের, দুই ভাগ আবার ভাগও করা যায়। নিচে তিনটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে।
তিনটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন থাকবে, মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস, সম্পূর্ণ সেগুন।
ভিতর ভাই সম্পূর্ণ সেগুন। আচ্ছা এখানে একটা আলমারি আছে,
হ্যাঁ, এই একটা দেখেন আলমারি, এটা আপনার দুই পাড়ের আলমারি থাকবে।
দুই পাটের আলমারি না?
হ্যাঁ, এটা আপনার অরিজিনাল চিটাগং সেগুন থাকবে, এটা প্রাইস পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা এখানে কিন্তু এগুলোর মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, সবগুলো ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আপনার এখান থেকে এক পিস নিলে ডেলিভারি ফ্রি এবং আপনার দশ পিস নিলে ডেলিভারি ফ্রি নাকি?
দশ, হ্যাঁ জি জি।
আচ্ছা তাহলে আকাশমণি কাঠের বেডরুম সেটের প্যাকেজ নিলে নিতে পারবে এবং চাইলে খুচরা আইটেমও নিতে পারবে।
হ্যাঁ, একটা একটাও নিতে পারবে, আপনি চাইলে বেডরুম সাজা নিতে পারবেন।
মানে যেভাবে আপনি চান সবভাবে নিতে পারবেন।
আচ্ছা, আর এইখানে যে হ্যাঁ সব পাবেন সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে সাইড বক্স, অনেকে চায় যে শুধু সিঙ্গেল একটা সাইড বক্স নিবে, নিতে পারবে কিনা?
জি হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস একটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অরিজিনাল আকাশমণি কাঠের, Delivery free.
পাঁচ হাজার টাকা। এটা কি ডেলিভারি ফ্রি দিবেন নাকি? Wow, মানে পাঁচ হাজার টাকা একটা সাইড বক্স কিনলে দর্শক ডেলিভারি ফ্রি থাকবে।
হুম ফ্রি।
আচ্ছা, এখান থেকে কিছু আমরা ড্রেসিং টেবিলের কালেকশন দেখাই আমার আপুরা মায়েদের জন্য, যে dressing table, premium quality dressing table.
যা জি
এটা কি আলমারি মডেল ড্রেসিং টেবিল নাকি? এটা
জি জি, এটা একের ভিতরে দুই, আমি দেখাই দিচ্ছি আপনাকে।
একের মধ্যে দুই না? আচ্ছা দেখি আমরা খুলে দেখেন দর্শক,
জি এই যে দেখেন, এখানে একের ভিতরে দুই, আপনি চাইলে ভিতরে অনেক কিছু সাজুগুজু করার জিনিস রাখতে পারবেন, জামা কাপড় রাখতে পারবেন।
ভিতরে যারা জামা কাপড় রাখতে পারবো, সাজুগুজু
আবার এদিকে ব্যালকনি আছে, মিনি ডোয়ার আছে, নিচে ডোয়ার আছে, এদিকে আপনার পাল্লা আছে, আপনি অনেক কিছু চাইলে রাখতে পারবেন।
ব্যালকনি আছে। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে আপনার তিন তিন ফিট বাই সাত ফিট।
দাম কত এটার?
এটা প্রাইস পাবে মাত্র পনেরো হাজার টাকা। হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এখানে
এই যে একটা দেখেন ভাই, তিন চাল মডেলের ওয়াল শোকেস ড্রেসিং টেবিল, এটা প্রাইস পাবো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
কত টাকা বললাম ভাই? ষোলো হাজার টাকা না? আচ্ছা, এখানে একটা সিম্পলের মধ্যে আসলো,
সিম্পলের ভিতরে দেখেন অনেক সুন্দরভাবে নকশা করা, হাতে কারুকাজ করা, এদিকে নকশা করা, আপনার এলইডি লাইট লাগানো।
এখানে স্পটলাইট লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা থাকবে।
এগুলোর দাম কেমন থাকবে? বারো হাজার টাকা না? এখানে চাল মডেলের ছিল ওটা
যে এটাও মাত্র বারো হাজার টাকা থাকবে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি এখানে যেটা চাল মডেল,
এই একটা দেখেন, এটাও বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা না?
জি ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি আপনি সবগুলো মালের সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ এই একটা দেখেন, এটাও বারো হাজার টাকা থাকবে।
এটা এটা বারো হাজার। এখানে যে আলমারি মডেল যেটা আছে এটা পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এছাড়া তো আরো অনেক ফার্নিচার কালেকশন আছে এখানে।
জি অনেক ফার্নিচার আছে।
তো আমাদের রিকোয়েস্ট থাকবে সরাসরি শোরুমে আসবেন, সরাসরি শোরুমে আইসা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই আলনাটা কি এটার সাথেই নাকি একই প্রাইস থাকবে না?
হ্যাঁ এগুলো একই প্রাইস থাকবে, একই প্রাইস থাকবে।
আচ্ছা, এখান থেকে কিছু আমরা কিছু তাহলে ওয়াল ক্যাবিনেট কালেকশন দেখাই দিই আরো।
জি
আচ্ছা, এখানে কিছু আকাশমণি কাঠের ওয়াল ক্যাবিনেট ছিল দর্শক,
জি এই যে দেখেন, এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, অনেক সুন্দর সুন্দর জালি কাটা নকশা করা। এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে সম্পূর্ণ সারা বাংলাদেশ।
তালিকা আসলে না, পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
জি এই একটা দেখেন গোলাপ মডেলের ভিতরে চারটা পাল্লা, একবারে ছয় ফিট বাই সাত ফিট ওয়াল ক্যাবিনেট, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ছয় ফিট বা সাত, পঁচিশ হাজার টাকা। আর এই যে খাটগুলো কেমন থাকবে ভাই?
এটা আবার আপনার বাইশ হাজার টাকা থাকবে।
বাইশ হাজার টাকা। কত এটা গাড়ি কত আছে?
এগুলো গাড়ি দুই ইঞ্চি ভিতরে কাজ করা আছে।
দুই ইঞ্চির মধ্যে কাজ করা না?
জি এটা ফুল বক্সের কিন্তু মাত্র বাইশ হাজার টাকা থাকবে,
আচ্ছা, এটা যখন আবার নিবে মাত্র বাইশ হাজার টাকা। Head side leg side same to same থাকবে।
সেম থাকবে।
আচ্ছা, এইখানে আরেকটা ছিল, এটা বাইশ হাজার বাইশ হাজার থাকবে।
হ্যাঁ এটাও মাত্র বাইশ হাজার টাকা থাকবে। জি ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে,
মানে এক পিস কিনলেও ডেলিভারি ফ্রি, দশ পিস কিনলেও ডেলিভারি ফ্রি নাকি?
দশ পিস কিন্তু ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আর এইখানে এইটা তিন পাল্লার ওয়াল শোকেস ছিল
হ্যাঁ তিন পাড়া ওয়াল স্পেস, এটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা না? আচ্ছা, এইখানে এটা কি মডেল খাট
ফোম কাটিংয়ের ভিতরে অনেক সুন্দর একটা খাট, অরিজিনাল আকাশমণি কাঠের, হেডসেট লেগসেট পুরো অ্যাকুরেট কাজ করা, মাত্র আঠাশ হাজার টাকা থাকবে, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা না? আচ্ছা ঠিক আছে। তাছাড়া তো দর্শক এই পাশে আমরা ওয়াল ক্যাবিনেট গুলো দেখিয়ে দিলাম। তাছাড়া আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে, সরাসরি আপনারা শোরুমে আসবেন।
শোরুমে এসে দেখে নিতে পারবেন, আপনার আপনারা চাইলে বাহির থেকে অর্ডার করে নিতে পারবেন, ভিডিও করে দেখে যাচাই বাছাই করে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও গুলো দেখে যাচাই বাছাই করে মাল নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, সেক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে শুধুমাত্র।
এক হাজার টাকা বুকিং করলেই হবে। আপনার যেই মালটা পছন্দ হয় ওই মালটা আমরা পাঠিয়ে দিব আপনার বাসায়।
আচ্ছা ঠিক আছে, কাস্টমারের বাসায় পাঠিয়ে দেবেন আপনাদের যেহেতু পিক আপ দ্বারা।
জি জি
আচ্ছা, এবার হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি টিমের কাছে টাকা দিলেই হবে।
হ্যাঁ, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে।
আপনার শোরুমের ঠিকানা আগে বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। তাছাড়াও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সরাসরি আইসা দেখে নিতে পারবেন।
ওকে।